মোহনপুর ব্লকের অন্তর্গত ভাটি সারডুবিয়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রটিতে নেই পানীয় জলের সুব্যবস্থা। বছর খানেক আগে অত্যাধুনিক মানে জলের ফিল্টার নির্মাণের কাজ শুরু করা হয়, কিন্তু কাজটি অর্ধ সমাপ্ত রেখে ব্লক থেকে কাজের বরাদ্দ টাকা নিয়ে চম্পট দিল দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা। অঙ্গনওয়াড়ি কেন্দ্রটির কর্মী জানান, শিশু খাদ্য তৈরির জন্য ভালো কোনো জলের ব্যবস্থা নেই। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বাইরে টিউবওয়েল অথবা সাপ্লাই থেকে জল এনে শিশুদের খাদ্য তৈরি করা হচ্ছে। মোহনপুর ব্লকের পক্ষ থেকে একটি অত্যাধুনিক মানের জলের ফিল্টার নির্মাণে কাজ শুরু করা হলেও এখন পর্যন্ত কাজ সমাপ্ত হয়নি। এক্ষেত্রে ব্লকের বিডিও মহোদয়েরও চরম গাফিলতি বলা বাহুল্য। প্রায় 2 বছর ধরে জলের ফিল্টার নির্মাণে কাজ অর্ধ সমাপ্ত থাকার কারণে পানীয় জলের সমস্যায় ভুগছে অঙ্গনওয়াড়ি স্কুলের শিশুরা। শিশুদের স্বাস্থ্য নিয়ে যেন পুতুল খেলা করা হচ্ছে। ব্লক কর্তৃপক্ষ এখনো শীত ঘুমে। আধিকারিকদের এরকম গাফিলতিতে ক্ষুব্ধ জনগণ।
আপনি তো এই অঙ্গনওয়াড়ির কর্মী।
হ্যাঁ, হেল্পার কর্মী না।
আচ্ছা, এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নাম কি?
বাটি সাটুবিয়া।
চেচুরিয়া বাজার এটা না?
হ্যাঁ, বাটি সাটুবিয়া অঙ্গনওয়াড়ি।
তো আপনার যে মিড ডে মানে বাচ্চারা শিশু খাদ্য তৈরি হয়, জল পান কই?
জল পঞ্চায়েত থেকে আনি।
পঞ্চায়েত থেকে আনেন, মানে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বাইরের থেকে আনেন?
হ্যাঁ, পঞ্চায়েত তো এটা পঞ্চায়েত।
কেন এই যে এখানে একটা অত্যাধুনিক মানের একটা ফিল্টার, এটাতে জল পান না?
জল তারা লাইন দিছে না তো, দিব কইছে, কাজ শেষ হইছে না কইছে।
এরকম আছে কতদিন ধরে পড়ে রয়েছে?
ওই তো 2-3 বছর।
2-3 বছর ধরে ফালে রাখছে।
আমি অনুমানটা করতে পারি না কতদিন।
মানে তারা কি কইছে, কাজ শেষ হয়েছে না,
তারা কইছে লাইন দিছে না দে, কইছে না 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 একদম না, এটার থেকে জল লই।
জল জল পাননি এটাতে। এটা কোনখানের কাজ? ব্লকের?
আমিও এই ইডিও জানি না।
আপনি এখানে কত বছর ধরে আছেন?
আমি আছি ওই তো কইলাম না 16 বছর ধরে, তাই ব্লকের কাজ না কোন আন্ডারের কাজ এটা আমি কইতে পারি না।
আপনাদের কিছু জানাইছে না?
না কইছে এনে একটা ফিল্টার হইব,
এই অঙ্গনওয়াড়ি দিদিমণি কে?
দিদিমণি কইতে পারবো, কাজল সরকার।
উনি আসেনি আজকে?
না না, তাই রিটায়ারমেন্টে গেছে, তাই 4 মাস হয়েছে রিটায়ারমেন্টে গেছে।
ও, তাহলে আপনি পরিচালনা করতেছেন। আপনার নামটা জানি কি?
আমার নাম মনিকা দাস।
তাহলে এটা থেকে জল পাইতেছেন না আপনারা?
না, এটা তো জল পাইতেছি না,
শিশুরা জল অন্য জায়গাতে আনতেছেন, বিশুদ্ধ জল নেই না কলের পাম্পের জল আনতেছেন?
ওই তো পঞ্চায়েত আনতেছে না, এই ফিল্ড এই লাইনটার জল এটা এনে গে সুইচ দিলে এনে জল আইয়ে আইলে এনতে জল লইয়া ফিল্টারে দিই, কাজ করি।
মানে ভালো জল পাইতেছেন না আপনারা?
আমরা তো সবাই এই জলই খাইতেছি, আমরা এই সাপ্লাইয়ের জলই
বুঝছি। তাহলে ফিল্টারতে কোনো জল পান না?
না।
ঠিক আছে।